বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা দেখে নেব কল্যাণী বিশ্ববিদ্যালয়ের রেগুলার কোর্সের বাংলা বিষয়ের চতুর্থ সেমিস্টারের প্রশ্নপত্রগুলো দু হাজার চব্বিশ, অর্থাৎ এই এক সপ্তাহ আগে সদ্য চতুর্থ সেমিস্টারের পরীক্ষা শেষ হয়েছে, তার প্রশ্নপত্রগুলো দেখে নেব। এবং এই প্রশ্নগুলি বিশেষ করে তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ যারা আগামী বছর চতুর্থ সেমিস্টার দেবে এবং কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ডিওডিএল ডিওডিএল কোর্সের চতুর্থ সেমিস্টারের পরীক্ষা কিন্তু এখনও হয়নি, তাদের পরীক্ষা আট তারিখ থেকে যতদূর সম্ভব শুরু হবে। তো তাদের ক্ষেত্রেও কিন্তু এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কারণ কী ধরনের প্রশ্ন এসেছে তারাও এ থেকে কিন্তু বুঝতে পারবে। ঠিক আছে, আমরা আজকে শুরু করছি প্রথমে বি কোর চারশো এগারো পর্ব বি কোর চারশো এগারো, বিষয় নন্দনতত্ত্ব, প্রাচ্য ও পাশ্চাত্য। এক নম্বরে যে প্রশ্নটি ছিল, ভারতীয় কাব্যতত্ত্বে আচার্য বামনের ভূমিকা লিপিবদ্ধ করো। আজকের দিনে রীতি সম্পর্কে তার মতামত কতটা প্রাসঙ্গিক তা বুঝিয়ে দাও। অথবা রসযুক্ত বাক্যকেই কাব্য বলেছেন সাহিত্য দর্পণের লেখক বিশ্বনাথ, বিশ্লেষণ করো। দুই নম্বর দাগে আমরা দেখব বা দুই নম্বর যে প্রশ্নটি পড়েছিল, রবীন্দ্র সাহিত্য তত্ত্বে আনন্দের স্বরূপটি নিজের ভাষায় লেখো, অথবা শিল্পের প্রতি কিভাবে অধিকার জন্মে তা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগীশ্বরী শিল্প প্রবন্ধবলীর অন্তর্গত শিল্পে অধিকার ও শিল্পে অনধিকার প্রবন্ধ অবলম্বনে ব্যাখ্যা করো। তিন নম্বর যে প্রশ্নটি পড়েছিল, কবিরা সমাজের পক্ষে বিপজ্জনক, কবিদের সমাজ থেকে তাড়িয়ে দেওয়া উচিত, the Republic গ্রন্থে বলা প্লেটোর এই কথাগুলি বিশ্লেষণ করো। অথবা সাবলাইম বলতে কি বোঝো, অন the Sublime গ্রন্থে কাব্যের প্রকৃত ঊর্ধ্বায়ন বলতে লঞ্জাইনাস যে পাঁচটি দিকের কথা বলেছেন তা বুঝিয়ে দাও। চার নম্বরে যে প্রশ্নটি পড়েছিল, কাব্যের যথার্থ সৃজনে আবেগ সম্পর্কে কি বলেছিলেন টি এস এলিয়ট, তার কাব্যভাবনার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অথবা আলব্যের কামুর জীবন ও সাহিত্যে অ্যাবসার্ডের প্রসঙ্গটি কিভাবে এসেছে তা বুঝিয়ে দাও। এবারে আমরা দেখব পর্ব বিকোর চারশো বারো তুলনামূলক সাহিত্য থেকে যে প্রশ্নগুলো এসেছে। এক নম্বরে যে প্রশ্নটি এসেছে, বাংলা সাহিত্যে তুলনামূলক সাহিত্য রচনা কে কোন রচনার মাধ্যমে সূচিত করেছিলেন? কোন কোন লেখকের সাহিত্যের তুলনা এখানে করা হয়েছে? তুলনামূলক সাহিত্য রচনার উপযোগিতা সম্পর্কে আলোচনা করো। অথবা যে কোনো একজন সাহিত্য সমালোচকের তুলনামূলক সাহিত্য পাঠ সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর দাগে আমরা দেখব শকুন্তলার কবি যে টেম্পেস্টের কবি হইতে হীনপ্রভ নহেন মন্তব্যটি কোন প্রসঙ্গে কে করেছেন? প্রবন্ধটির অনুসরণে লেখকের এই মন্তব্যটির গুরুত্ব বিচার করো। অথবা প্রাচীন সাহিত্যের শকুন্তলা প্রবন্ধ অবলম্বনে বিশ্লেষণ করে প্রতিষ্ঠা করো যে অভিজ্ঞান শকুন্তলম নাটকটি একই সঙ্গে প্যারাডাইস লস্ট এবং প্যারাডাইস রিগেন্ট। তিন নম্বর দাগে আমরা দেখব সেখান হইতে কেবল বর্ষাকাল নহে চিরকালের মতো আমরা নির্বাসিত হইয়াছি। কালিদাসের মেঘদূত ও রবীন্দ্রনাথের ঠাকুরের প্রাচীন সাহিত্যের মেঘদূত প্রবন্ধের মধ্যে তুলনামূলক আলোচনা সূত্রে বিষয়টি পরিস্ফুট করো। অথবা সানাই কাব্যের যক্ষ কবিতায় রবীন্দ্রনাথ কালিদাসের মেঘদূতে উপেক্ষিত যক্ষপ্রিয়ার যে বিরহ বেদনার বর্ণনা করেছেন তা কবিতা অনুসরণে বিশ্লেষণ করো। চার নম্বর দাগে দেখব তোমাদের পঠিত নাটকে নারীদের প্রতি শোষকের ভাবনার পরিচয় সম্পর্কে আলোকপাত করো। অথবা পাঠ্য তালিকাভুক্ত নাটকগুলিতে পিতা পুত্র প্রেমিক প্রেমিকা টানাপোড়েন লক্ষ্য করা যায় এ সম্পর্কে তোমার অভিমত ব্যক্ত করো। এরপরে আমরা দেখব বিশেষপত্র নাটক ও নাট্যমঞ্চ পর্ব ডিএসসি চারশো চার। এক নম্বর দাগে প্রশ্ন ছিল পৃথিবীর প্রথম অভিনেতা কাকে বলা হয়? নাট্য প্রযোজনায় নাট্য নির্দেশ নির্দেশকের ভূমিকা পর্যালোচনা করো। অথবা তোমার পঠিত যে কোনো নাটকের মঞ্চসজ্জা পরিকল্পনার প্রাথমিক শর্তগুলি উদাহরণ সহযোগে বুঝিয়ে লেখো। দুই, অভিনয়ের ক্ষেত্রে কল্পনার ভূমিকা কী? কল্পনা শক্তির বিকাশের পদ্ধতিগুলি কী তা আলোচনা করো। অথবা নাট্যকলা কাকে বলে? অভিনয় কলার মূল উপাদানগুলি সম্পর্কে যা জানো তা ব্যাখ্যা করো। তিন নম্বর দাগে আমরা দেখব সংলাপ রচনা করো যে কোনো একটি। কতে বর্তমান সময়ের বেকার সমস্যা নিয়ে দুজন শিক্ষিত যুবকের অভিমত। খতে নারীর সমানাধিকার প্রসঙ্গে দুজন অথবা তিনজন শিক্ষিত যুবতীর ভাবনার বিনিময়। চার নম্বর দাগে তৃতীয় থিয়েটারের বাঙালি দর্শক নাট্য প্রবন্ধে বাদল সরকার বাঙালি দর্শকের যে দর্শকদের যে পরিচয় দিয়েছেন তা ব্যাখ্যা করো। অথবা অজিতেশ বন্দ্যোপাধ্যায় অন্বয় বের্টল ব্রেস্ট নাট্য প্রবন্ধে অভিনেতা ও দর্শকদের মধ্যে দূরত্ব রাখতে চেয়েছিলেন এই সম্পর্কে তোমার অভিমত ব্যক্ত করো।
এরপরে দেখব বিশেষপত্র নাটক ও নাট্যমঞ্চ পর্ব ডিএসই চারশো পাঁচ, নাট্য সংগ্রহভূতা বিবর্তন। একে যে প্রশ্নটি ছিল, শুকনির মাতৃত্ববোধ কিভাবে শুকনিকে দেবী স্তরে উন্নীত করে তা তোমার পাঠ্য দেবী একাঙ্কিকা অবলম্বনে আলোচনা করো। অথবা শহর নয় গ্রাম নাটকে নাট্যকার পরাণমণ্ডলের মধ্য দিয়ে শহর থেকে গ্রামে ফিরে যাওয়ার যে ইঙ্গিত দিয়েছেন তা ব্যাখ্যা করো। দুই, পথনাটকের সংজ্ঞা, স্বরূপ ও বৈশিষ্ট্য আলোচনা করো। অথবা বাংলা পথনাটকের ইতিহাসে পানু পালের অবদান ও কৃতিত্ব সম্পর্কে নিজের ভাষায় লেখো। তিন, গ্রুপ দিয়ে গ্রুপ থিয়েটারের যে কোনো দুটি নাট্যদলের ভূমিকা পর্যালোচনা করো। অথবা যে কোনো চারটে বাংলা নাট্যপত্রিকা সম্পর্কে তোমার নিজস্ব অভিমত ব্যক্ত করো। চার, অ্যাবসার্ড নাটক বলতে কী বোঝো, কোন সময়ে অ্যাবসার্ড নাটকের উদ্ভব হয়েছে সেই সম্পর্কে আলোচনা করো। অথবা থার্ড থিয়েটার এবং থার্ড থিয়েটারের নাটক সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এইভাবে বিভিন্ন প্রশ্নপত্র কিংবা বিভিন্ন বাংলা সাহিত্যের বিভিন্ন আলোচনা পেতে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।